আমাদের বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় ট্র্যাডিশনাল একটি রেসিপি কুমড়ো কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলের বড়া ভাত বা ডালের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এছাড়া যে কোনো দিনে সন্ধ্যার জলখাবার এটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুব সহজ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আমি কিন্তু এখানে প্রায় ছয় পিস সাত পিসের মতো কিন্তু আমি এখানে কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। আর ফুলটাকে দেখো এভাবে করে আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেবো, তার জন্য বটি দিয়ে কেটে নিচ্ছি। বিন্ত বিন্তর থেকে কিন্তু আলাদা করে নেবো। এইভাবে আপনারাও কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে ফুলটা পরিষ্কার হয়ে যাবে আর খুব সহজে এটাকে বানাতে পারবেন। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো শুরু করছি আজকের রেসিপি কুমড়ো ফুলের বড়া। এখানে আড়াই কাপের পরিমাণ আমি কিন্তু বেসন নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নেব কিন্তু পরিমাণ মতো লবণ, কারণ পরিমাণটা অবশ্যই ঠিক রাখবেন। এবার নিয়ে নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নিয়ে নেব পরিমাণ মতো এক চামচ লঙ্কার গুঁড়ো, এবার নিয়ে নেব জিরে গুঁড়ো। দিয়ে ভালোভাবে কিন্তু এই শুকনো বেসনটার মধ্যে চামচ দিয়ে ভালোভাবে কিন্তু আমি সমস্ত মশলাটাকে ভালোভাবে কিন্তু মেখে নেব। কেন বলছি এটাকে মেখে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ যখন জল দেবো তখন কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আর এখানে কিন্তু আমি এখানে গোটা জিরে দিয়েছি, আপনারা চাইলে এখানে গোটা জোয়ানও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু অল্প অল্প জল দিয়ে এটা ডোটা বানিয়ে নেব। দেখো আমি কিন্তু খুব সফট একটা do, soft একটা এ বানিয়ে নিচ্ছি। এখানে দেখো অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। খুব হালকাও করব না, খুব পাতলাও করব না, কিন্তু মাঝারি ধরনের একটা কিন্তু বানিয়ে নেব। এখানে দেখো কিন্তু আমার গোলাটা গোলা একদম রেডি হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে, দেখো আমি কিন্তু চামচ দিয়েই দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়ে মেখে নিতে পারেন। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। এবার দেখো খুব সহজে আমি কিভাবে বানাচ্ছি। দেখো পাতার সাথে কত সুন্দরভাবে দেখো মিশে যাচ্ছে। এরকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা দিয়ে দিচ্ছি। সত্যি বলতে বানানো খুবই ইজি, খুব বেশি যে কাজ একদমই না, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। আমাদের বাড়িতে যখন বানাই তখন কিন্তু সবাই কিন্তু চেটে পুটে প্লেট খালি হয়ে যায়। আর আমারও কিন্তু এই রেসিপিটা কিন্তু মন্দ লাগে না, খুব খুব ভালো লাগে আর খুব পছন্দেরও। আপনাদের কার কার এই রেসিপিটা ভালো লাগে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারো আমাকে। এগুলোকে দেখো আমি পাঁচ থেকে সাত মিনিটের কাছাকাছি ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক,
ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্যে। আর
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
দেখো ফাইনালি কত সুন্দর হয়েছে দেখো, আর দেখতেও যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু সত্যি বলতে খুব।